নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আমি মৌমিতা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন, আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, breakfast recipe. খুব সহজ এবং স্বাস্থ্যকর, তেল মশলা ছাড়াই এই ব্রেকফাস্টটা চটপট করে কিন্তু বানিয়ে নিতে পারেন। এই চাটনির সাথে এই ব্রেকফাস্টটা কিন্তু খেতে লাগে দুর্দান্ত। তার জন্য প্রথমেই যেটা করেছি, রাতে শুতে যাওয়ার আগে কিন্তু মনে করে এক কাপ চাল আর হাফ কাপ ডাল ভিজিয়ে রাখতে হবে। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। প্রথমেই ডালটা একটু ভিজিয়ে রাখতে হবে ছয় থেকে সাত ঘন্টা। তারপরেই আমি এটা মিক্সিং জারে দিয়ে বেশ ভালো করে বেটে নেব, যাতে করে কোনো ডালা ডালা না থাকে। এরমভাবেই কিন্তু বেটে নিতে হবে। অ্যাড করছি এক কাপ টক দই আর দিয়ে দেবো এর সাথে ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা, আর দেব টেস্টের জন্য বিট লবণ বা সন্ধক লবণের ব্যবহার করতে পারেন। আর যেহেতু দই দেওয়া তাই ব্যালেন্সের জন্য চিনি আর এক কাপ জল দিয়ে বেশ ভালো করে এটা আমি বেটে নেব। দেখুন সুন্দর করে বাটা হয়ে গেছে। এবার এই একটা বোলের মধ্যে আমি এটা ঢেলে নিলাম। এবার এর মধ্যে একটা তড়কা লাগাবো। তার জন্যই এদিকে দেখুন গ্যাসের মধ্যে একটা প্রথমেই তড়কা প্যান বসিয়ে দিলাম। আর প্যানটা যখনই গরম হয়ে যাবে এর মধ্যে দিলাম সাদা তেল আর দেব রাই, হাফ চা চামচ মতো দিলাম রাই, আর কারি পাতা কুচি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। দিয়েই এবার এর মধ্যে এটা ঢেলে দিলাম। দিয়েই বেশ ভালো করেই কিন্তু এবার এটা মেখে নিতে হবে। এর মধ্যে যেহেতু লবণ চিনি সব কিছুই দেওয়া আছে তাই আর কোনো কিছুই অ্যাড করার দরকার নেই। এইভাবেই কিন্তু এটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে সব কিছুর সাথে ভালো করে সবটা মিশে যায়। দেখুন ঠিক এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, রাই, কারি পাতা আর তেলটা যাতে খুব সুন্দরভাবে এর সাথে মিশে যায়। এবার এর মধ্যে অ্যাড করছি ইনো এক প্যাকেট, যাতে খুব তাড়াতাড়ি করে ডাল চালটা ফেপে যায় তাই। আর দিলাম অল্প একটু জল, যাতে করে তাড়াতাড়ি ফার্মেন্টেশানটা হয়ে যায়। দিয়েই বেশ ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। এক মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার এই এদিকে একটা আপে প্যান বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। আপে প্যানটা যখনই ভালো করে গরম হয়ে যাবে এর মধ্যে অ্যাড করছি তেল। তেলটা একটু ব্রাশ করে করে আমি সবের মধ্যে দিয়ে দিচ্ছি।
এরমভাবেই কিন্তু তেলটা ব্রাশ করে নিতে হবে। খুব বেশি তেল মশলার ব্যবহার হয় না, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। তাই এরকমভাবে একবার ব্রেকফাস্টটা বানিয়ে নিন। রোজ যদি একই রকম খেতে ভালো না লাগে, এরম চাটনি আর এরম আপে প্যানে ইডলি কিন্তু বানিয়ে নিতে পারেন, দুর্দান্ত খেতে হয়। এবারেই দেখুন দিয়ে দিচ্ছি ব্যাটারটা। অল্প অল্প করে দেবেন, তা না হলে কিন্তু প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে জড়িয়ে যেতে পারে। দেখুন সবগুলোই আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবারে ঢেকে এক মিনিট মতো রেখে দেব। বানাতে একেবারেই বেশি সময় লাগে না, কিন্তু খেতে হয় দুর্দান্ত। একেবারেই স্পঞ্জি নরম তুলোর মতো হয় এই ইডলি খেতে। তাই বলবো এরমভাবে ইডলি খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। এবারে দেখুন উল্টে দিচ্ছি, কতটা সুন্দর হয়েছে পেছনটা। এইরমভাবেই কিন্তু পুরোটাই আমি উল্টে দেব। এখানে বলে রাখি, যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, যদি আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন যখনই কোনো রেসিপি আমি পোস্ট করব আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই এরম একটা ব্রেকফাস্ট কিন্তু বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি হয় আর খুবই স্বাস্থ্যকর একটা খাবার। ছোট থেকে বড় দেখবেন সবাই পছন্দ করছে। দেখুন সুন্দরভাবেই কিন্তু সবগুলোই আমি এবার উল্টে দিয়েছি। এবারে এটা আমি নামিয়ে নেব। আবারও ওই একইভাবে আবারও অল্প অল্প করে একটুখানি তেল দিয়ে প্রথমে, তারপরেই কিন্তু আবারও ব্যাটারগুলো প্রত্যেকটা খোপের মধ্যে আমি আবার দিয়ে দেব। এটা কিন্তু দারুণ টেস্টি হয়, ছোটরা তো পছন্দ করেই, বড়রাও দেখবেন ভীষণ পছন্দ করছে এরম একটা ব্রেকফাস্ট। দেখুন পরের ব্যাচটাও কিন্তু আমার একেবারেই সুন্দরভাবে হয়ে গেছে। এটাও দেখুন উল্টে দিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর কত তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায়। তাই আপনারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন এরকম একটা। আর কেমন হয়েছিল কমেন্ট বক্সে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন একেবারেই রেডি। এবারেও এটা আমি তুলে নিচ্ছি।
একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছিল আর খুবই স্পঞ্জি হয় আর একদমই নরম তুলতুলে হয় এই ব্রেকফাস্ট। খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। এর সাথেই একটা চাটনি আপনাদের আজকে শেয়ার করছি। তার জন্য প্রথমে দেখুন গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে অ্যাড করছি এক চামচ মতো ছোলার ডাল আর দেব দুই থেকে তিন কোয়া রসুন। দিয়েই একটু ভালো করে ভেজে নেব যত সময় পর্যন্ত ছোলার ডালগুলো একটু ক্রিস্পি না হয়ে যাচ্ছে। কালারটা একটু চেঞ্জ করতে শুরু করবে সেই পর্যন্ত কিন্তু এই রসুন আর ছোলার ডালটা একটু ভেজে নেব। দেখুন ছোলার ডালটা কিন্তু বেশ সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করছি বাদাম। বাদামগুলো প্রথমেই ভাজা, তাই আমি অল্প একটু ভেজে নেব। আর আপনারা চাইলে কাঁচা বাদামটা শুকনো খোলায় ভেজে খোসাটা ছাড়িয়েও একইভাবেই করতে পারেন। দেখুন সুন্দরভাবে গরম করা হয়ে গেছে। এবারেই আমি এর মধ্যে দিয়ে দেব মিক্সির মধ্যে। মিক্সির মধ্যে সব উপকরণগুলো দিয়ে দিলাম। এর সাথে আরও কিছু উপকরণ অ্যাড করছি। ঝালের জন্য দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা যেরকম পছন্দ করবেন সেই অনুপাতে দেবেন। আর দিচ্ছি কিছুটা পুদিনা পাতা, আপনাদের কাছে ধনে পাতা থাকলে সেটাও অ্যাড করতে পারেন। টেস্টের জন্য লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু আমচুর পাউডার আর দিচ্ছি পাতিলেবুর রস। এই চাটনিটা কিন্তু টক টক ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি হবে, দারুণই টেস্ট হয়। এরম চাটনিটা খেয়ে দেখবেন অবশ্যই সুন্দর হয় আর বানানোর কোনো ঝামেলা নেই। এক চামচ চিনি দিলাম, যেহেতু লেবু দিয়েছি তাই ব্যালেন্সের জন্য। এক বাটি জল দিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু মিক্সিতে হয়ে যাবে চাটনি রেডি। দেখুন পুরো চাটনি রেডি হয়ে গেছে। এবারেই কিন্তু এই ইডলির সাথে এই চাটনিটা পুরোপুরি জমে যাবে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করুন। থিকনেসটা দেখুন কীরকম হয়েছিল, এই থিকনেসেই কিন্তু রাখতে হবে। এর থেকে বেশি পাতলাও করতে পারেন, কোনো সমস্যা নেই। এবারেই দেখুন কতটা সুন্দর হয়েছে। সকালবেলা ব্রেকফাস্টে গরম গরম চাটনি, তার সাথে যদি এরম ইডলি থাকে কেমন হয় বলুন। এরমভাবেই কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।